আমরা যারা দেশের বাইরে থাকি তারা যখন নিজেদের আস্তানায় ফিরি তখন সেটা আসলে আমাদের বাড়িতে নয়, বাড়ি থেকে ফিরি। যে শহরে আমাদের ছোটবেলার গল্প নেই, গন্ধ নেই, পাশাপাশি বড় হয়ে ওঠা বন্ধুরা নেই, মা বাবা ভাই বোন এরা কেউ নেই, সেই শহর সেই দেশে আস্তানা গড়তে হলেও সেখানে কিন্তু আমাদের বাড়ি থাকে না। আমরা প্রবাসীরা বাড়ি রেখে আসি রূপকথার গল্পের মতো সাত সমুদ্র তেরো নদীর ওপারে। আপনারা সবাই জানেন যে আমি যখন জার্মানি ফিরেছি তখন কিন্তু জানুয়ারি মাসের প্রায় শেষ, দরজায় কড়া নাড়ছে ফেব্রুয়ারি, মানে বাঙালির বসন্ত। ফেব্রুয়ারি মাস সারা পৃথিবীর জন্য প্রেমের মাস হলেও যাদের বুকের ভেতর শিরা উপশিরা দিয়ে বাংলা বয়ে যায় তাদের কাছে ফেব্রুয়ারি মাস মানেই বসন্ত, সরস্বতী পুজো, দোল, আরও শত শত রং।
যারা আমার এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে আমি একটু বলে রাখি, নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি রিলেটেড আমি ভিডিও পোস্ট করে থাকি। আপনারা আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
জার্মানির মাটিতেই সেই সরস্বতী পুজোর ছোট্ট আয়োজন নিয়ে আজকে আমার এই ব্লগ। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। সেই বাড়ি থেকে যখন ফিরি আমরা, আমাদের সুটকেস ভরে থাকে দেশের গন্ধমাখা জামাকাপড়, মায়ের ছোঁয়া মাখা নারকোল নাড়ুর কৌটো আর বন্ধুদের মায়া জড়ানো উপহারে। আর কয়েকটা দিন সেখানে কাটিয়ে লুকিয়ে বুকের ভেতরে আমরা বয়ে আনি আরও আরও অনেকটা সময় বেঁচে থাকার রসদ। তাই প্রতিবারের মতো এইবারেও এনেছি অনেক কিছু বাক্সবন্দি করে। সেই বাক্স খুলতে না খুলতেই সরস্বতী পুজো দোরগোড়ায়। আজকে পুজোটা আমরা আয়োজন করেছি অমৃতার বাড়িতে, আর অমৃতা থাকে রাটিঙ্গানে। এই বছর সরস্বতী পুজো পড়েছে পয়লা ফাল্গুন, মানে ফেব্রুয়ারি মাসে। আর বছরের এই একটা দিন বাঙালি কিন্তু ক্যালেন্ডার খোঁজে যে কবে সরস্বতী পুজো পড়েছে। তো প্রতি বছরের মতো এই বছরও কিন্তু আমরা আয়োজন করেছি সরস্বতী পুজো। আবার এই বছর পড়েছে ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো একই দিনে। তবে এই বছর কিন্তু সরস্বতী পুজো আমার কাছে খুব স্পেশাল, কারণ চিকার এই বছর হাতে খড়ি হবে। তবে এই পুজোটা আমরা কিন্তু মঙ্গলবার মানে 13ই ফেব্রুয়ারি বিকেলে করছি, কারণ 14ই ফেব্রুয়ারি সকালে কিন্তু আমরা কেউই এই পুজোটা ম্যানেজ করে উঠতে পারবো না। তার সাথে আমরা পটলাকেরও আয়োজন করেছি, তাই আমি নিয়ে যাচ্ছি মাটার পনির, মানে পাতি বাংলায় যেটাকে বলে কড়াইশুঁটি দিয়ে পনির। ব্যাস, আমার পনির প্রায় হয়েও গেছে, আর টিফিন বক্সে নিয়ে এটা এবার বেরিয়ে যাব।
বেলা 3টে বাজে, আমি বেরিয়ে পড়লাম রাটিঙ্গান মানে অমৃতার বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখি অমৃতা আর তথাগতদা কি অসম্ভব সুন্দর করে সাজিয়েছে, এত অপূর্ব লাগছে জাস্ট বলে বোঝাতে পারবো না। এই আলপনাগুলো তথাগতদা দিয়েছে, কি দারুণ লাগছে তাই না? আচ্ছা, কেমন সাজিয়েছে সেটা প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। অমৃতা কিন্তু এই মিষ্টিগুলো নিজে হাতে বানিয়েছে, কোনো অংশে দোকানের থেকে কিন্তু পিছিয়ে নেই। আমি নিচে ফল কাটছিলাম আর এখন এসে দেখি মিষ্টি আর অমৃতা দুজনে মিলে একসাথে বাকি যে জোগাড়গুলো বাকি ছিল সেগুলো করে নিয়েছে। আমি নিচে যাই, ঠাকুরের ভোগ মানে লুচি আর 5 রকম ভাজাটা ভেজে নিই। আমাদের ঠাকুরমশাইকে চিনতে পাচ্ছেন? সেই জন্মাষ্টমীতে মিষ্টির হাজব্যান্ড অভিজিৎ পুজো করেছিল, সেই অভিজিৎই কিন্তু আজকে আবারও আমাদের পুরোহিত।
শোভিত
কুচযুগ শোভিত
মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী
মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে। আচ্ছা, এবার যে যার নমো করে নাও।
সেই যে ছোটবেলায় মা আমাদের হলুদ মাখিয়ে স্নান করে যেমন করে বাবার কোলে বসিয়ে দিয়েছিল বিদ্যাদেবীর পায়ের কাছে বসে প্রথম লেখার ভার চেয়ে নিতে, ঠিক তেমন করে আমিও চেষ্টা করেছি। পুজোর পর হলুদ পাঞ্জাবি পরে চিকা বসে আছে ওর বাবার কোলে, হাতে স্লেট আর পেন্সিল।
নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব স সাহা এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ।
বেদ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব সদা সদা এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ।
দেখো কেমন একটু একটু করে ফুটে উঠছে অ আ এ বি সি ডি। বাংলা ভাষা যাদের কাছে মায়ের মতো, তাদের লেখা কি আর বাংলা ছাড়া সম্পূর্ণ হয়? সমস্ত পুজো, হাতে খড়ির সমস্ত কিছু পালা শেষ, এবার পালা প্রসাদ খাওয়ার। এখানে অমৃতা আর মিষ্টি দুজনে মিলে সবাইকে প্রসাদ বিতরণ করছে। এখানেই আবার স্মৃতির বাক্সরা খুলে বসে। ধূপ ধুনো ফুল ফল মাখা চিড়ে ভোগের গন্ধ হঠাৎ করে আবছা করে দেয় চোখের সামনে। এই বিদেশ বিভুঁইয়ে বসে যেন দেখতে পাই বাড়ির পুজো, রঙিন কাগজে সাজানো আমার পুরনো শহরের রাস্তা, অলিগলি, হলুদ রঙের শাড়ি পাঞ্জাবি পরে প্রথমবার স্কুলে যাওয়ার দিন, বন্ধুদের সাথে আড্ডা, মানে দেদার আড্ডা। মাঝে মাঝে মনে হয় সেই দিনগুলো যদি ফিরে পেতাম, যদি চিকাকেও ভাগ দিতে পারতাম আমার বসন্ত পঞ্চমীর রং, কি ভালোই না লাগতো।
এখন না হলেও বড় হলে কখনো না কখনো একবার অন্তত চেষ্টা করব যে ওর বাবা মায়ের ছোটবেলার সরস্বতী পুজো ওকে দেখাতে। যেখানেই বড় হোক না কেন ওকে একবার জানতে হবে কোথায় লুকিয়ে আছে ওর শিকড়। এইসব ভাবতে ভাবতে মনে পড়ে গেল অনেক রাতও হয়ে গেছে, এবার লুচি তরকারি তৈরি করতে হবে, কারণ আজকে আমরা এখানে পটল্যাকের যেহেতু আয়োজন করেছি তো লুচিটা অমৃতার বাড়িতেই আমরা সবাই বানিয়ে নেব। তো প্রসাদ খেয়ে এসে আমরা সবাই লেগে পড়লাম লুচি তৈরির কাজে। একে বাঙালি আমরা, তার উপর সরস্বতী পুজো, তাহলে মেনুতে তো অনেক রকম জিনিস থাকবেই। তাহলে চলুন একটু দেখিয়ে দিই আমাদের মেনুতে আজকে কী কী আছে। লুচি, যেটা অমৃতার বাড়িতে আমরা সবাই মিলে বানালাম, তার সাথে রয়েছে ঘুগনি, এটা মিষ্টি এনেছে, কস্তুরি এনেছে আলুর দম, আর আমার করা এই পনিরটা রয়েছে। ঠাকুরের ভোগের রয়েছে সুজির হালুয়া, সঙ্গে নিতশ্রী দিয়েও এনেছে চালের পায়েস, আর সঙ্গে রয়েছে অমৃতা হাতে বানানো এই সুন্দর মিষ্টিগুলো। মানে বলতে পারেন আজকে তাহলেই সরস্বতী পুজোর এলাহি আয়োজন হলো। দেখতে দেখতে একটা গোটা দিন কেটে গেল, তাই না? চিকাও একটু পরিচিত হলো সরস্বতী ঠাকুরের সাথে, পড়বে, লিখবে, আরও কত কি শিখবে। তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, পড়াশোনার সাথে সাথে জীবনের পাঠ আরও যেন মন দিয়ে শিখতে পারে। ওর শিকড়, ওর দেশ, ওর বাংলাকে যেন ও ভালোবাসে, মনে রাখে, ভালো মানুষ হয়ে উঠতে পারে যেন। এখন রাত্রি প্রায় 10:30 বাজে, এবার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের কেমন সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে কাটলো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আজকের আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।